বরিশালে আওয়ামী লীগের কর্মী ভেবে জিয়ার সৈনিকের স্লোগান দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর হামলা চালানোর অভিযোগ উঠেছে বিএনপির কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে। সোমবার বেলা 11টায় নগরীর বিবির পুকুর সংলগ্ন সোহেল চত্বরস্থ আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনের সড়কে জাতীয় নাগরিক কমিটির বিজয় দিবসের সমাবেশে এ হামলা চালায় যুবদল ও কৃষক দলের নেতাকর্মীরা। এতে চারজন আহত হয়েছেন। জানা যায়, ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এই অভ্যুত্থানে নেতৃত্ব দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অভ্যুত্থানের শক্তিকে সংহত করে দেশ পুনর্গঠনের লক্ষ্যে অভ্যুত্থানের নেতাদের উদ্যোগে গত 8 সেপ্টেম্বর জাতীয় নাগরিক কমিটির যাত্রা শুরু হয়। সংগঠনটির মুখ্য সংগঠক হিসেবে কাজ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতু জানান, তারা বিজয় দিবসের শান্তিপূর্ণ কর্মসূচির আয়োজন করেন। এ সময় কৃষক ও যুবদলের নেতাকর্মীরা এসে কোনো কিছু না শুনেই তাদের উপর অতর্কিত হামলা চালায়। হামলাকারীদের মধ্যে আক্তারুজ্জামান শাওন নামে একজন যুবদল নেতার পরিচয় তারা নিশ্চিত করতে পেরেছেন।
আমাদের ব্যানারটা খুলে ফেললো, তারপরে হচ্ছে চেয়ার ছোড়াছুড়ি করলো এবং টেবিলটা উল্টায় দিল এবং সবগুলো ভিডিও লাইভ সব জায়গায় অলরেডি অনেক গণমাধ্যমে চলে গেছে। এটা হচ্ছে একদম মানে একদমই খালি, কোনো কথা ছাড়া কিছু ছাড়া। এবং পরে আমরা একজন দুইজনের পরিচয় জানতে পেরেছি এবং এরা সত্যি কথা বলতে এরা স্লোগান দিচ্ছিল, হ্যাঁ, এটা অনলাইনে সব জায়গায় আছে যে জিয়ার সৈনিকেরা এক হও, লড়াই করো, এই স্লোগান দিয়ে তারা পরে ভাঙচুর করেছে।
আমাকে প্রথম এমন ভাবে একটা চড় দিছে, এমন ভাবে চড় দিছে, মানে 1 মিনিটের মতো আমি অন্ধকার জগতে ছিলাম, মনে হয় যেন আমি ফিল্ম দেখ, মানে অন্ধকারে থাকে না, ওইভাবে অন্ধকার ছিলাম। আমার চশমাটা ভেঙে গেছে। দেন আমাকে পিছন সাইড থেকে আমাকে ব্যাক সাইডে কোমরে লাথি মারছে, আমি দেখি নাই। এরপর আমি নিচে পড়ে যাওয়ার পর আমাকে পাড়া দিছে। তাহলে আমার কথা হচ্ছে আজকে কারা আমাদেরকে হামলা করছে, যেহেতু ওদের একটা স্লোগান চলে আসছে, যদি ওই দলের হয় তাহলে ওই দলের যারা হাইকমান্ড আছে, আপনারা যারা নেতা কর্মীরা আছেন, তারা আপনারা কেন এই সকল লোকদেরকে আপনাদের দলে নিতে আছেন? আপনাদের দলের বদনাম করার জন্য? এটা আপনারা সাংবাদিক ভাইরা তাদের কাছে পৌঁছে দেবেন।
অপরদিকে হামলার অভিযোগ অস্বীকার করে বরিশাল মহানগর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মিজানুর রহমান বলেন, আমরা মিছিল নিয়ে আসার পথে দেখি জাতীয় নাগরিক কমিটির ব্যানারে আওয়ামীপন্থীরা সড়ক আটকে প্রোগ্রাম করছে। তাদের এ ধরনের কর্মকাণ্ডের কারণে বাকবিতণ্ডা হয়। পরে আমরা তাদের রাস্তা থেকে সরিয়ে দিই। মারামারির কোনো ঘটনা ঘটেনি।
আর নাম প্রকাশে অনিচ্ছুক এক বিএনপির নেতা জানিয়েছেন, তাদের কাছে পূর্বে খবর ছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা কৌশলে বিজয় দিবসের অনুষ্ঠান পালন করবেন। হয়তো সেই ধারণা থেকেই বিএনপির কেউ দলের কাছে ভালো সাজতে আওয়ামী লীগ ভেবে নাগরিক কমিটির অনুষ্ঠানে হামলা চালিয়েছে। এ ব্যাপারে কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মিজানুর রহমান বলেন, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।